বিরতির পর স্বাগত। শিব চতুর্দশী মেলা থেকে বাড়ি ফেরার পথেই সতেরো বছর এক নাবালিকার ধর্ষণের অভিযোগ। ঘটনা শুক্রবার রাত চাম্পাহাওর থানার অন্তর্গত গোপালনগরের যমুনাবাড়ি এলাকায়। ধর্ষণ মামলায় অভিযুক্তকে খোয়াই মহিলা থানায় পুলিশ গ্রেফতার করে শনিবার বিকেল চারটায় খোয়াই জেলা আদালতে পেশ করে। ঘটনায় জানা গেছে যে গোপালনগর এলাকার কল্যাণ দেববর্মা নামে এক ব্যক্তি তার এই প্রতিবেশী এক নাবালিকাকে গতকাল সন্ধ্যায় খোয়াই সিঙ্গিছড়া শিব চতুর্দশী মেলায় নিয়ে আসে। শিব চতুর্দশী মেলা দেখে বাড়ি ফেরার পথে গোপালনগরের যমুনাবাড়ি এলাকার একটি জঙ্গলে নিয়ে নাবালিকাকে জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। কোন রকম নাবালিকাটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায় এবং পরিবারের সদস্যদের সমস্ত ঘটনা জানায়। পরিবারের তরফ থেকে আজ সকালেই খোয়াই মহিলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। মহিলা থানায় পুলিশ অভিযোগ মহিলা থানায় অভিযোগ দায়ের করার পর ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করে আদালতে তোলা হয়েছে বলে খবর। সে বিষয়ে পুলিশ সহ অন্যান্যরা কি বলছেন শোনাবো।
বর্মা নামে একজন আসামিকে খোয়াই ওমেন পিএস আদালতে হাজির করে এবং কেস নাম্বার হলো খোয়াই ওমেন পিএস পাঁচ অব্লিক দুই হাজার চব্বিশ under section three sixty three, three fifty four B এবং three seventy six and five eleven I P C. এবং এই কেসের ঘটনা হলো কমপ্লেন্ট অভিযোগকারীর মেয়েকে আসামি আট তিন দুই হাজার চব্বিশে সন্ধ্যা আটটার দিকে এই শিববাড়ি মেলাতে নিয়ে আসে এবং কিছুক্ষণ পর ওকে নিয়ে যমুনাবাড়ি বেহালাবাড়িতে নিয়ে যায় একটা জঙ্গলে এবং ভিকটিমের সঙ্গে বাজে কাজ করার চেষ্টা করে আসামি এবং সেখান থেকে ভিকটিম কোনো মতে পালিয়ে তার প্যারেন্টসকে ইনফর্ম করে এবং সেখান থেকে তার কমপ্লেনেন্ট এবং গিয়ে তার ভিকটিমকে ওনার মেয়েকে উদ্ধার করে এবং কেস রেজিস্টার করে এবং আসামি কল্যাণ দেববর্মাকে পুলিশ ওমেন পিএস অ্যারেস্ট করে এবং আজকে আদালতে হাজির করে এবং পুলিশে আয়ুর প্রেয়ার ছিল দুদিনে ইন্টারোগেশন করার জন্য এবং আজ কোর্ট হিয়ারিং করার পর দুদিনের প্রেয়ার মঞ্জুর করে এবং তাকে আবার পুনরায় এগারো তারিখ এগারোই মার্চ টু থাউজেন্ড চব্বিশে আবার পুনরায় আসামিকে কোর্টে হাজির করে।
আপনারা শুনলেন বিচারপতির বক্তব্য, দুঃখিত, আপনারা শুনলেন আইনজীবীর বক্তব্য। মূলত এই দুদিনের পুলিশ রিমান্ড চেয়ে খোয়াই জেলা আদালতে পেশ করা হয়েছে বলেই খবর। ঘটনাটি ঘটেছে গতকাল প্রায় আটটা নাগাদ চাম্পাহাওর থানার অন্তর্গত গোপালনগর যমুনাবাড়ি এলাকায়। এখন দেখার বিষয় হচ্ছে অভিযুক্তের বিরুদ্ধে তদন্তক্রমে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।